হ্যাঁ, অর্থাৎ আচ্ছা আচ্ছা, অর্থাৎ গুরু, গুরু শব্দ অন্ধকার আর রু শব্দের অর্থ হচ্ছে আলো। যিনি অন্ধকার থেকে আমার আলো আলোর পথ দেখাবেন তিনি হবে গুরু। তাহলে আজকে আমি শিষ্যের ভূমিকায়, আমি অন্ধকারে আছি, যারাই আপনাদের কাছাকাছি, এই অন্ধকার থেকে যে আলোর পথ দেখাবে তিনি তো বাবা গুরু হবে। আমি কি দীক্ষা নেবো না নেবো না এটা আপনারাই জানেন এখন, আপনারা বলেন। এই গুরুদেবের কাছ থেকে দীক্ষা নেওয়া যাচ্ছে? এনার কাছ থেকে দীক্ষা নিলে কি আমি সেই মোক্ষধামে পৌঁছাতে পারবো? আমার অন্ধকার জীবন থেকে কি আমি আলো পাবো? পাবো তো আপনি বললেন পাবো, তাতে উনি যে আমার এই সাফ করাতে বলছে, আমার সাথে যে আগে সাফ করে দিয়ে যান। কয় আমি শিষ্য, আমি নাকি একবার হুর করে ছড়াই দিয়ে গেছি, আজকে আমার দিয়ে সাফ করাবে। এই গল্প চলে নাকি আসলে? গল্প দিতে হবে কি? জ্ঞানের গল্প দিতে হবে, শাস্ত্রীয় গল্প দিতে হবে। কেজি পাঁচেক মারিয়ে দিয়েছে। আচ্ছা, কোনো বাবা কিছু করে বলেন যে আমি কেজি পাঁচেক মারতে পারি, আজকে থেকে কবিগান গাওয়া বন্ধ করে দেবো। যদি কোনো বাবা গো মা মা বলতে পারে আমি কেজি পাঁচেক মারিয়ে দিতে পারি, আরে পেটের মধ্যে নাই ভরি তো হয়ে কেজি পাঁচেক মারি, তো ওই জিনিস আসে কোন জায়গা দিয়ে? কেজি পাঁচেক মারিয়ে দিছে, ফ্যানের বাতাসে লাগিয়ে নাকি উড় করে ছড়াই দিয়েছে, অর্থাৎ আমি ছড়াই দিছি, আবার আমার দিয়ে তাই গিয়ে পরিষ্কার করাবে। এরকম গুরুর কাছ থেকে নিলে কিন্তু বাবা মোক্ষধামে পৌঁছানো যাবে না। সঠিক গুরু, সৎগুরু। গোসাই কথা নাও, এই সৎগুরু চিনা যায় কোন কায়দায়? দ্বিতীয় আসলে সেই প্রশ্ন জবাব দাও। সব গুরুর কাছ থেকে দীক্ষা নিলে জায়গায় পৌঁছানো যায় না, যায়? আগে একটা দোয়া গান গাই, তারপর গোসাই কায়দা করে করতে চাই। গান বাবা। আহা, ওরে শ্যাওলা খেয়ে ও রুই মাছের ন্যায় হয় না তিনকো। এই হা ও তোর গল্প কথার অল্প জলে, গল্প কথার অল্প জলে, গল্প কথার অল্প জলে কেন করিস ছোটাছুটি? ও তোর গল্প কথার অল্প জলে, ওই গল্প কথার অল্প জলে কেন করিস ছোটাছুটি?
ও হায় রে এরেন্ডা গাছ কোন দিনে সার দিলে হয় না শাল। ওই না তেঁতুল গাছের গোড়ায় গিয়ে জল ঢেলে কি পায় কাঁঠাল। ও তুই আপেল ভেবে ধরে লাকাল, খেতে গেলি হবি নাকাল। বিকেলকে ভাবিলে সকাল, বিকেলকে ভাবিলে সকাল, উঠবে না পদ্ম ফুটি।
খেলা থেকে রুই মাছের হয় নাকি পুঁটি, খেলা থেকে রুই মাছের হয় নাকি পুঁটি।
ও হায় রে, ও তুই দুই চার কানা শাস্ত্র পড়ে সেটা বড় বক্তা। আরে চোদ্দ হাত লম্বা হলে ধান গাছে হয় না তক্তা।
ধান গাছে হয় না তক্তা।
ও হায় রে, দু চার কানা শাস্ত্র পড়ে সেটা বড় বক্তা। ভালো ভালো। আরে চোদ্দ হাত লম্বা হলে ধান গাছে হয় না তক্তা।
ধান গাছে হয় না তক্তা।
ও হায় রে, ভূগোল পড়ে দেখে জানা যায় না জগৎটাকে।
ভূগোল পড়ে আর দেখে জানা যায় না জগৎটাকে।
ভূগোল পড়ে আর ম্যাপ দেখে জানা যায় না জগৎটাকে। সাজিয়ে সাধুর পোশাকে মালিক দয়ার ভ্রুকুটি।
খেলা থেকে রুই মাছের হয় নাকি পুঁটি, খেলা থেকে রুই মাছের হয় নাকি পুঁটি।
ওরে কাব্যের নবাব আসলে দিয়ে গেল জবাব। আমি প্রশ্ন করলাম কি, আর কথা জবাবও বা দিল কি? আমি বললাম পরব্রহ্ম যিনি উনি থাকে নিরাকারে, আল্লাহ থাকে নিরাকারে, গড থাকে নিরাকারে। গোসাই কথা দাও, তুমি কেন মাটির মূর্তি তৈরি করে মণ্ডপে ভর্তি করে ব্রহ্মজ্ঞানে পূজা দাও? এই প্রশ্নের জবাব দাও। এই নিরাকার মূর্তি মানে নিরাকার সত্তা মূর্তির মধ্যে কিভাবে আসে তুমি দাও সেই বার্তা। গোসাই সেই জায়গায় যাইতে পারে নাই, তাই আমার কবি গাইলেন, ও হায় পাওয়া গেছে এটা? এটা কি পাওয়া গেছে বাবা? একটা মোবাইল পাওয়া গেছে। সুযুক্ত প্রমাণ দিয়ে কমিটির বাবুর কাছ থেকে নিয়ে নেন, এখানে রাখলে চলবে না, গান ডিস্টার্ব হবে। নিয়ে যান বাবু, কমিটির বাবুদের কাছে জমা দেন। যুক্তিসঙ্গত প্রমাণ দিয়ে কমিটির বাবুদের কাছে নিয়ে যান। ও তুই মনের ভাবে মূর্তি গড়ে কল্পনায় ভগবান চাস, হায় মনে মনে দিল্লি গিয়ে ঘোড়ার ডিমের মামলেট খাস। ও তুই মনের ভাবে মূর্তি করে কল্পনায় ভগবান চাস, হায় মনে মনে দিল্লি গিয়ে ঘোড়ার ডিমের মামলেট খাস। ও তুই কথা বলিস গো মিলে ডিঙি জন্মে না বিলে,
কথা বলি গো দিলে ইংলিশ মাস্টার না দিলে
কথা বলিস গোজা মিলে তিমি জন্মে না বিলে, চারখানি পায়া আছে বলে,
চারখানি পায়ে আছে বলে
চারখানি পায়া আছে বলে হাতি হয় না ব্যাং কটকটি।
সালা খেয়ে রুই মাছের নাই হয় না কিছু দিন হঠাৎ সালা খেয়ে রুই মাছের নাই হয় না কিছু দিন।
হায় রে সারা গায়ে কালি মাখলে হয় না কবি কালিদাস, ওই না নলের গোড়ায় নল জন্মে আর বাঁশের গোড়ায় জন্মে বাঁশ।
পাশে
ও হায় রে সারা গায়ে কালি মাখলে হয় না কবি কালিদাস, নলের গোড়ায় নল জন্মে আর বাঁশের গোড়ায় জন্মে বাঁশ।
পাশের গোড়ায় জন্মে
ওই না তেলা পোকায় উঠতে দেখি কেউ তারে বলে না পাখি,
তেলা পোকায় উঠে দেখি কেউ তারে বলে না পাখি,
তেলা পোকায় উঠতে কেউ তারা বলে না পাখি, লম্বা চুলে দিলে ঝাঁকি, লম্বা চুলে দিলে ঝাঁকি, সাধু তো হয় না খাঁটি।
দুই মাসে নাই হয় না
ও হায় রে, অনাহাদি কয় মিথ্যার আশ্রয়, পাবে না সত্যের তত্ত্ব। হায় রে, অপ্রকৃতি দেহি ভিন্ন, মিলবে না পরম তত্ত্ব। ওরে অনাহাদি কয় মিথ্যার আশ্রয়, পাবে না সত্যের তত্ত্ব। ও প্রকৃতি দেহি ভিন্ন, মিলবে না পরম তত্ত্ব। হায়রে না হইলে সত্যনিষ্ঠ, না হইলে আত্মপ্রতিষ্ঠ,
না হইলে সত্য না হইলে অপকৃষ্ণ,
সাধন ভজন সবই নষ্ট,
সাধন ভজন সবই নষ্ট।
সাধন ভজন সবই নষ্ট, জীবনটা হবে মাটি। যান বাবুরা, আপনারা বাইরে গিয়ে একটু চা সেবা করে আসেন, সঙ্গে পান আছে, বিস্কিট আছে, আরো কত কিছু আছে, সবাই খাবেন, আমার দেখাই দেবে আর পকেট থেকে টাকা দিয়ে পরিশোধ করে আসবেন। বলবেন আনন্দ সরকার খেতে বলেছে যারাই আপনাদের কাছে, কিন্তু যে কয়েক টাকা বিল হয় আবার দিয়ে, হ্যাঁ একবার আনন্দবাবুর নাম করে নিরানন্দ ভাবে খাইয়ে আসেন, তাড়াতাড়ি চলে আসবেন কিন্তু আবার। তা যাই হোক, আপনারা আমার প্রতি রাখেন ঝোঁক। কল্পনাতে আজকে আমি নরেন দত্ত, বিপক্ষে আছে রামকৃষ্ণ গোসাই। কর্তা বলে গেছে, তাই আমাকে বলদ সাজিয়ে গিয়েছে যে আমি বলদ, আমার মাথায় মতো কোনো বুদ্ধি নাই, জ্ঞান নাই, বৈরাগ্য নাই। আমি বলি আপনাদিকে ঠাই, এই নরেন দত্ত কাব্যে বড় অনুরক্ত, এই নরেন দত্ত বিবাহ করে নাই, উনি কিন্তু ব্রহ্মচারী হয়। যখন সাধক রামকৃষ্ণের স্পর্শে যায়, সাধক রামকৃষ্ণ ঠাকুর কি করলেন, যখন আমেরিকায় চিকাগো শহরে ধর্ম সম্মেলন হয়েছিল বাবা, এখানে আজকে কি হচ্ছে, কবিগান। তাহলে আপনারা ভাগবত অনুষ্ঠান শুনেছেন, কবি গান শুনেছেন, যাত্রা গান শুনেছেন, রয়নি গান শুনেছেন, বাউল গান শুনেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হয় তো বাবা। আবার মুসলমান বাড়িতে কি হয়? ওয়াজ মাহফিল হয়। এই ওয়াজ মাহফিলে কি করে? যে বক্তা আছে, অর্থাৎ যে হুজুর ভালো কোরআন শরীফের যে পাকা, যে কোরআন শরীফ অনেকবার খতম করেছে, আমি বলি আপনাদের কাছে যে কথায় কথায় কোরআনের সূরা বলতে পারে, মানুষকে অজ্ঞানের থেকে জ্ঞানের পথে নিয়ে যেতে পারে, সে কিন্তু ওই চেয়ারে আসন পায়। তাছাড়া কেউ পায় বাবা? পায় না। অন্তরে করলাম ধারণা, আমি নরেন দত্ত ওই চিকাগো শহরে তৎকালীন দিনে আমেরিকার চিকাগো শহরে ধর্ম সম্মেলন হয়েছিল, বিশ্বের সকল দেশ থেকে বক্তা গিয়েছিলেন। কেন? ওই বক্তা ওইখানে গিয়ে ধর্ম কথা আলোচনা করতে হবে, কার ধর্ম শ্রেষ্ঠ হবে, কেমন হবে, এই ধর্ম কথা প্রত্যেকের আলোচনা করার জন্য সুযোগ দেওয়া হয়েছিল চিকাগো শহরে আমেরিকায়। আমি ভারতবর্ষ থেকে আমাকে সিলেক্ট করলেন। ভারতবর্ষের যত মুনি ঋষি ছিল আপনাদের কাছে বলছি বাবু, তৎকালীন দিনে বললো তাই যে ওই নরেন দত্তকে আমরা আমেরিকার চিকাগো শহরে পাঠাতে চাই। বাবা আমি যখন গিয়েছি জানাই আপনাদের কাছাকাছি, যাওয়ার পরে ওমা আমার প্রথম পরিচয় হয় একটা মেয়ের ধারে। এই মেয়েটাকে জানেন আপনারা? হ্যাঁ, নিবেদিতা। আপনার চরণে প্রণাম জানাই। নিবেদিতা শুধু না, সিস্টার নিবেদিতা, সিস্টার নামটা আমি দিয়েছিলাম নরেন দত্ত। তার নাম ছিল মিস মার্গারেট, খ্রিস্টান মেয়ে। খ্রিস্টান মেয়ে, তার নাম ছিল মিস মার্গারেট, বাংলায় হয়েছিল নিবেদিতা, সিস্টার নিবেদিতা, অর্থাৎ বোন বলে ডেকেছিলাম। ওই নিবেদিতা অর্থাৎ মিস মার্গারেট, যখন তার সাথে আমার পরিচয় হয়, আমি বললাম আমি ভারতবর্ষ থেকে এসেছি, জানাই তোমার কাছাকাছি অন্তরে আছে ভাবো, ওই ধর্ম সম্মেলনে একটু বক্তৃতা করব। তখন ওই নিবেদিতা আমাকে ডাক দিয়ে বললো তাই, ভাই রে ভাই তোমারে জানাই ওই অনুষ্ঠানে ওই ধর্ম সম্মেলনে যিনি সেক্রেটারি আছে, অর্থাৎ আজকে এই কবি গানের কমিটির মধ্যে সেক্রেটারি আছে অমিত বাবু, তাই তো? অমিত দাস দাদা যিনি হয়, তার চরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। উনি যেমন সেক্রেটারি, তৎকালীন দিনে সিস্টার নিবেদিতার বাবা ওই ধর্ম সম্মেলনের সেক্রেটারি। উনি একটা চিঠি লিখে দিলেন যে সাধু মশাই কথা নাও, একটি ছোট্ট চিরকুট দিতে চাই। আমি বলি সাধু মশাই তোমার ঠাই, এই চিরকুটটা আমার বাবার হাতে দেওয়া চাই। আমার বাবা যখন পড়ে দেখবে আমি তার একমাত্র কন্যা, আমি জানে জ্ঞানে মহিধন্যা, আমার কন্যা আমাকে চিঠি পাঠিয়েছে কি ভারতবর্ষ থেকে একটা ছেলে এসেছে, এই ছেলে ধর্ম সম্মেলনে ধর্ম কথা আলোচনা করবে। তখন আমার বাবা তোমাকে সুযোগ দিলেও দিতে পারে, নইলে কিন্তু সম্ভব নয়। তাই তো বাবা? যখন ওই চিঠি গিয়ে আমি তার বাবার কাছে যাই, সেই কথা আমি খুলে কই, বাবা ওই চিঠি পাওয়ার পরে আমাকে কিন্তু ওই ধর্ম সম্মেলনে বক্তৃতা করার জন্য মাত্র তিন মিনিট সময় দিয়েছে।
ভালো করে শুনবেন আমার হিন্দু বোনেরা, মায়েরা, আমার বাবারা। কয় মিনিট সময়? মাত্র তিন মিনিট। আচ্ছা, তিন মিনিটের কি কোনো ধর্ম কথা বলা যায়? বলেন, বলা যায়? কোন ধর্ম কথা বলা যায় না। আমি অন্তর করলাম ধারণা, আমি যখন প্রথমে উঠেছি যারাই আপনাদের কাছাকাছি উঠে মাইক্রোফোন ধরে পর আমি সবাইকে সম্বোধন করেছি কেমন করে? My dear father, my dear mother, my dear brother, my dear sister. অর্থাৎ এই আমেরিকাবাসী যারা আছে সবাই আমার পিতা, সবাই আমার মাতা, সবাই আমার ভাই, সবাই আমার বোন। সকলকে যখন আমি আপন করে নিয়েছি যারাই আপনাদের কাছাকাছি, এরপরে যখন আমি একের পর এক বক্তৃতা করে গেছে না, আমি পুরো তিন দিন তিন রাত বক্তৃতা করেছিলাম, আমাকে কিন্তু নামতে বলে নাই। আমি কি বলেছিলাম আমি জানি না। আমাকে একমাত্র স্বয়ং মা কালী আর আমার গুরুদেব এই সাধক রামকৃষ্ণ পরমহংস যিনি, আমি কিন্তু এখনো দীক্ষা নেই নাই। যখন দীক্ষা নেবো, গোষ্ঠের মিলন হবে, তখন গুরু শিষ্যের মিলন হবে। কিন্তু এখন আমি নরেন দত্ত, কিন্তু সেদিন এই রামকৃষ্ণ গোসাই আমাকে দেখিয়েছিল পথ, অর্থাৎ অন্ধকার থেকে আলোর পথ দেখিয়েছিল। এই জন্য কিন্তু আমি তিন দিন তিন রাত অনর্গল বক্তৃতা করেছিলাম। আপনাদের কাছে বলছি ভালো, সেদিন যদি বক্তৃতা করে এই সনাতন ধর্মকে আমি টিকিয়ে না রাখতাম, আজকে আর কবিগান দেওয়া আসতো না, রাসের পূজা হতো না। হতো বাবা? হিন্দুরা কথা বলেন, সেদিন নরেন দত্ত আমেরিকার শিকাগো শহরে গিয়ে যদি এই সনাতন ধর্মকে টিকিয়ে না রাখতো, এই সনাতন ধর্ম বিলুপ্তির পথে চলে যেত। ইসলামের শেষ নবীকে আমার মহানবী, দ্বীনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি ইসলাম প্রচার করে গেছেন। কত ঝড় ঝান্টা, কাটার আঘাত, পাথরের আঘাত সহ্য করে উনি ইসলামটাকে আঁকড়ে ধরেছেন। এক বুড়ি বাবা, আমার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের নবী, উনি সকলের নবী নবী উনি একা মুসলমানের নবী নয়, উনি হিন্দুর নবী, মুসলমানের নবী, উনি সকলের নবী, মাছের নবী, গাছের নবী, তাই না? উনি সকলের নবী, সারা জাহানের নবী। উনি কি করতেন? উনি যখন একটা পথ দিয়ে যেতেন, একটা বুড়িমা ওই পথে কিন্তু কাঁটা বিঁধে রাখতেন, কাঁটা ফেলায় রাখতো যে নবীজিকে আমি যেতে দেবো না, অন্তরে করে ধারণা ওই নবীজির পায়ে যেন কাঁটা ফুটে যায়, তখন ওই নবীজি ওই পথ দিয়ে আর যাতায়াত করবে না, ইসলাম ধর্ম প্রচার হবে। কিন্তু আমার মহানবী কি করতেন? আমার মহানবী যখন ওই পথে যেতেন, কাঁটা কান সরিয়ে আরেক জায়গায় দিয়ে ওই পথে যেতেন, আবার যখন ফিরে আসতেন কাঁটা কান ওই পথে দিয়ে যেতেন। দেখেন কায়দা কত। হঠাৎ একদিন আমার দিনের নবী দেখতে পায় ওই পথে কাঁটা নাই। উনি অবাক হলেন, ব্যাপারটা কি? প্রত্যেকদিন বুড়ি আমার যাওয়ার পথে যে কাঁটা দিয়ে রাখে, আমি বলি আপনার দিকে তবে আজকে কাঁটা নাই কেন? তাহলে কি আমার বুড়িমার কোনো অসুবিধা হলো? উনি কি কোনো অসুস্থ হয়ে পড়লো? উনি এলাকায় খোঁজ খবর নিয়ে দেখলেন তাই এই বুড়িমার বাড়ি কোন জায়গায়, কোথায় থাকে। আমি বলি আপনাদিকে বাকে।